عن عبد الله بن عمر رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وحج البيت وصوم رمضان. رواه البخاري. হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। নাম্বার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অর্থাৎ কালিমার সাক্ষ্য দেওয়া। দুই নাম্বার, নামাজ প্রতিষ্ঠা করা। তিন নাম্বার, যাকাত আদায় করা। চার নাম্বার, হজ করা। পাঁচ নাম্বার, রোজা রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচটি জিনিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।